আসসালামু আলাইকুম, Skill Bangla Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব প্রজননতন্ত্রের সাথে সম্পর্কিত কিন্তু গ্রন্থি, অর্থাৎ প্রজননতন্ত্রের সাথে সম্পর্কিত কিছু গ্রন্থি। সূত্রটি হলো পাপা ও পাপা তুমি আমার টিউটর, অর্থাৎ পাপা মানে টিউটর মানে কি শিক্ষক, মানে আমাদের সর্বপ্রথম শিক্ষককে আমাদের মা, তারপর কি আমাদের বাবা। এটা ছোট করে যদি সংক্ষিপ্ত লিখি তাহলে হয় পপ THT। এখানে হচ্ছে পি, পিতে হচ্ছে পিটুইটারি গ্রন্থি, ও ওতে হচ্ছে ডিম্বাশয়ের অগ্নানালী, পি পিতে হচ্ছে অমরা, টি টিতে হচ্ছে থাইরয়েড গ্রন্থি, এইচ এইচতে হচ্ছে কি অক্সিনাল গ্রন্থি এবং টি টিতে হচ্ছে শুক্রাশয়ের কি অন্তর গ্রন্থি। এবং আর একটি জিনিস আমরা আজকে জানবো, সেটা হচ্ছে নিউক্লিটয়েড এর গঠন, অর্থাৎ আমাদের শরীরে যে নিউক্লিয়াস আছে সেখানে যে আবরণটা থাকে সেটা হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসে একটা অঙ্গাণু আছে, সেটা হচ্ছে নিউক্লিয়েড। নিউক্লিয়েডের গঠনটা হচ্ছে চিনি লাইতো ফারুক, অর্থাৎ আমরা রাজশাহীর ভাষায় চিনি লাইতো ফারুক, অর্থাৎ আমরা বুঝি চিনি আন্ত ফারুক, অর্থাৎ চিলি লাইতো ফারুক, অর্থাৎ হচ্ছে চিলি মানে পেন্টো সুগার, লাইতো মানে নাইট্রোজেন বেস এবং কি ফারুক মানে কি ফসফরিক অ্যাসিড। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।